লা তোমার রহমতের সামনে আমার গুনার্থ কোনো অস্তিত্ব নাই মৌলা। আমার গুনাহ না হয় পাহাড় পরিমাণ হবে বেশি থেকে বেশি আসমান পরিমাণ হবে না হয় পুরা পৃথিবী পরিমাণ হবে তোমার রহমত তো অগণিত তোমার রহমত তো অসীম তোমার রহমত তো আনলিমিটেড এবার রব্বে করিম বলে তাহলে ঘাবড়াস কেন তাহলে মনছট করস কেন আরে গুনাহ করেছো তো করেছো কি হয়েছে একবার তো তওবা আমি ফিরে ফিরে আসতে খোলা রব্বে করিম বলে মরণের আগ পর্যন্ত কেমতের আগ পর্যন্ত সূর্য পশ্চিম আকাশে উঠার আগ পর্যন্ত দরজা খোলা আছে দরজা খোলা আছে দরজা খোলা আছে এবার বন্ধ বলে মৌলা